হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে নিয়ে এসেছে তাজা তাজা কাঁকড়া, মানে ক্র্যাবস। এটা আজকে আমরা ভালো করে পরিষ্কার করে নেব। ভালো করে এটাকে পরিষ্কার করে নিতে হবে, ফ্রেশ হয়ে সব জ্যান্ত আছে একদম। কিছুক্ষণ আগেই আমি এগুলোকে <clears throat> পরিষ্কার করলাম। এগুলো সব ভেঙে চুর করতে হবে, অল্প অল্প করে ছেঁচে নিতে হবে যাতে মশলাটা ভালো করে ঢোকে ওর মধ্যে। আর এগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সব ওর পাগুলো, আর এগুলো পিস পিস করে নিয়েছি। আর এগুলো যে রয়েছে এগুলোকে ভালো করে ছেঁচে নিতে হবে যাতে একটু মশলাটা ভালো করে ঢোকে। সব পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি। আমাদের পিস করে সব রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে একটু করে না ছেঁচলে ভালো করে মশলা ঢুকবে না। পরিষ্কার পরিচ্ছন্ন করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সব কিছু। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। এটা রেডি করে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, সব মতো ঠিকঠাক মতো ধুয়ে টুয়ে সব রেডি হয়ে গেছে। ভালো করে মশলা টশলা ভেজে আমরা স্ক্র্যাপ মানে কাঁকড়াটাকে দিয়ে দিয়েছি, ক্র্যাবসটাকে। এটা ভালো করে নেড়ে নিতে হবে। যেমনভাবে আপনারা খুশি বানাতে পারেন এটাকে, মশলা ভেজে যেরকম চিকেন বানান ওরকম করেই বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়বার পর একটু ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে জল দিয়ে। দেখুন পুরো গাটাতে ভালো করে মশলা লাগিয়ে নিতে হবে। ভালো করে খুন্তি নিয়ে নেড়ে নিয়েছি।
আমাদের এটা ফুটছে মধ্যে, দেখতেই পাচ্ছেন। একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যেন ভালো করে ভিতরটা সেদ্ধ হয়। কমসে কম 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে জলটাও মরে আসবে। দেখুন আমাদের পুরো রেডি হয়ে এসছে, মোটামুটি পুরো রেডি হয়ে গেছে আমাদের। আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লেগে থাকে, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার চেষ্টা করব আরও ভালো করে ভিডিওটা বানাবার। দেখুন পুরো রেডি হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।